ইউনুস এবং তার পালিশ বর্গে তার কলা কুশলীদের যে মেটিকুলাস ডিজাইন সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে স্বল্প সময় মানুষের ভুল ধারণা ভেঙে গেছে এই ইউনুস বঙ্গের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগল না ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত ভারত আন্তর্জাতিক বিশ্বে বা বাংলাদেশের কাছে এই সহযোগিতাটা পাঠানোর মধ্য দিয়ে প্রমাণ করতে চায়। যে ভারত বাংলাদেশের শত্রু না সময় ঠিকই প্রতিবেশী আসলে প্রতিবেশীর সাথে তো শত্রুতা করা আমাদের উচিত দেশের আলামত ধারণা এবং দেশের পরিস্থিতি যেকোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে নজিরবিহীন কোনো ঘটনা করতে পারে এই আশঙ্কা থেকেই সরকার দর্শক নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম এতক্ষণ দেখলেন ভিডিওর বিশেষ অংশ বিশেষ অংশ দেখার পর আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হতে যাচ্ছে আজকে ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই না টেনের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওগুলো আমরা দেখে আসি ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার নার্স এবং সরঞ্জাম পাঠাচ্ছে ভারত এটা ভারতের জন্য এটা মানবিক সহায়তা এবং এমনই হওয়া উচিত কিন্তু এর পেছনে একটা রাজনৈতিক কার্যকরণ আছে অর্থাৎ ভারত বিপদে বাংলাদেশের পাশে থাকে এটাও একটা প্রমাণের সুযোগ বা ক্ষেত্র তৈরি হইল অনেকদিন থেকে আপনারা জানেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর থেকে টানা করুন চলছে ভারত বাংলাদেশ সম্পর্কে হ্যাঁ শেখ হাসিনা পতনের পর থেকে কিন্তু বাংলাদেশ ভারত তেমন একটা সম্পর্ক ভালো নেই এর মধ্যে আদান প্রদান হলো এবং ব্যাংককে সেই নরেন্দ্র মোদীর সাথে প্রমোদিন ইউনিশের বৈঠকও হলো জন্য সাক্ষাৎ কিন্তু তারপরেও যে বরফ খুব একটা গলেছে তাকে তো না একই রকমই ছিল বরং আরও একটু উত্তপ্ত হয়েছে ডাক্তার ইউনি কিছু কথাবার্তায় এবং ভারতেরও কিছু বক্তব্য তো সব মিলিয়ে এরকম একটা অবস্থা যখন নাকি শীতল একটা সম্পর্ক ঠিক সেই সময় বাংলাদেশে যে ভয়াবহ ঘটনা ঘটেছে কি মানবিক বিপর্যয় মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিমান করে দেওয়ার পর ব্যাপক হতাহত এবং অনেক মানুষ অগ্নিদগ্ধ এরকম অগ্নিদগ্ধ এত বিপুল পরিমাণ মানুষের চিকিৎসার আসলে সুযোগ বাংলাদেশে খুব একটা নেই ভারত সেই তুলনায় অনেক শক্তিশালী অনেক তাদের সেই সামর্থ্য আছে সেই সামর্থ্যের একটা অংশ দিয়ে তারা ঠিক এরকম দুর্যোগের সময় এগিয়ে আসলো এটা এই মুহূর্তে একটা মানবিক সহায়তা মনে হতে পারে কিন্তু এটা একটা শুধু প্রসারী প্রভাবও নিশ্চয়ই আছে যে ভারত আন্তর্জাতিক বিশ্বে বা বাংলাদেশের কাছে এই সহযোগিতাটা পাঠানোর মধ্যে দিয়ে প্রমাণ করতে চায় যে ভারত বাংলাদেশের শত্রু ভারত বিপদের সময় ঠিকই সারা প্রতিবেশী দেশ হিসেবে তো এটা মানে এগুলো আন্তর্জাতিক মহলে ভারত দেখাতে চাচ্ছে যে তারা কিন্তু বিপদের সময় বাংলাদেশের সাথে সবসময় আছে নিঃসন্দেহে এই ছোট্ট সহায়তার মধ্য দিয়ে বিষয়টা ছোট্ট হলেও এর একটা রাজনৈতিক গভীরতা আছে কারণ ভারতের বাংলাদেশে যেমন দরকার বাংলাদেশ ও ভারতের দরকার দুই প্রতিবেশী দরকার আমদানি রপ্তানি বাণিজ্য নিরাপত্তা অনেক কিছুতে দুই দেশ দুই দেশের কে প্রয়োজন হয় আহতদের এখন চিকিৎসা চলছে তাদের সাহায্য করার জন্য ভারত থেকে বিশেষজ্ঞ ডাক্তার নার্স এবং দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষায়িত কিছু সরঞ্জাম ঢাকাতে পাঠানো হচ্ছে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতে এই পদক্ষেপ গ্রহণ হয়েছে বলে বিবিসি বাংলা জানতে পেরেছে দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চপদস্থ সূত্র বিবিসিকে জানায় আমরা আশা করছি দুজন বিশেষজ্ঞ চিকিৎসক যাদের বার্ন ইউনিটে কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে তাদের নারীদের একটা ছোট টিম নিয়ে আজই ঢাকায় পৌঁছে দেবেন এটা খুব দরকার ছিল মানে এখন এই অগ্নি দপ্তরদের চিকিৎসাটা সবচেয়ে মারাক মানে এমনি আপনি দুর্ঘটনায় আহত আহত হলে বা কাটা ছাড়া গেলে সেটা চিকিৎসা আছে কিন্তু বার্ন ইউনিট কিন্তু বাংলাদেশে খুব কম একটা সরকারি আছে দুইটা আছে শ্যামিলিতে একটা বার্ন ইউনিট আছে আর হচ্ছে ঢাকা মেডিকেলে আছে এটা খুবই অপ্রতু যে পরিমাণ মানে প্রায় দেড়শো দুইশো মানে অগ্নিদ্ধ হয়েছে তাদের জন্য এটা যথেষ্ট না তো সেই ক্ষেত্রে যত ছোটটি নিয়ে আসুন না এখন সেটা বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন আক আঠানো হচ্ছে মেডিকেল ইকুইপমেন্টও এরপর প্রয়োজন অনুযায়ী আরও চিকিৎসকরাও যাবে মানে যদি আরও প্রয়োজন হয় আরও চিকিৎসক বাংলাদেশে আসবে ভারত থেকে দুজনকে দিয়ে শুরু করতে চাচ্ছে এটা ভালো গতকাল এই দুর্ঘটনা কিছুক্ষণ পরেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলা দেশে তার কাউন্টার পার্টকে ফোন করেন এবং যে কোনো দরকারে ভারতে সর্বত্রভাবে সাহায্য হতে প্রস্তুত সে কথাও তাকে জানিয়ে দেন সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এক স্যান্ডেলে পোস্ট করে বিমান দুর্ঘটনায় তার শোক এক মানে শোকের কথা জানান এবং এই সংকটে ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সমর্থন ও সহায়তা দিতে প্রস্তুত আছে এরপর থেকে ভারতীয় দূতাবাসের মাধ্যমে দুই দেশের সরকারের সার্বক্ষণিক যোগাযোগ চলছে ঢাকায় সরকারের পক্ষ থেকে দিল্লিকে জানানো হয়েছে বেশিরভাগ বিক্রিমের শরীর পুড়ে গেছে তাই এই দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ দল ইকুইপমেন্ট এবং অত্যাধুনিক ওষুধপত্র পেলেই সবচেয়ে সুবিধা হবে সেই অনুরোধ অনুযায়ী দিল্লিও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় এবং নার্স ও দুইজন বিশেষজ্ঞ ডাক্তারকে পাঠানোর ব্যবস্থা করা হয় এরপর ঢাকাতে ভারত থেকে আরো ডাক্তার এবং নার্স পাঠানোর প্রক্রিয়া জারি আছে বলে দু দেশের পুরো বিষয়টা বিক্রম করছে এটা ভালো এই আসলে প্রতিবেশীর সাথে তো সূত্রতা করা আমাদের উচিত না এবং ভারতের উচিত আমাদের উচিত না যত সুসম্পর্ক থাকে দু দেশের মানুষের উন্নয়ন হবে আজকে বাংলাদেশের বিপদে ভারত ভারতের বিপদে বাংলাদেশ থাকবে এটি হওয়া এটি হওয়া উচিত আশা করা যায় এই ঘটনাটা এই প্রভাবটা নিশ্চয়ই রাজনৈতিক অঙ্গনে এটা হবে জাতি জাগ্রত হয়েছে অনেকেরই ঘুম ভেঙেছে অনেকেরই ভুল ধারণা ভেঙেছে অনেক টেলিভিশনের গণমাধ্যম নেতৃত্ব অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা ক্ষমতার অপব্যবহার করা রাজনৈতিক দল গঠন করা এটাই যে মেটিকুলাস ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি ইউনুস এবং তার বর্গে তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে ইউনুস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া আপনারা সেবক নন আপনারা শোষক আপনারা সমবেতি নন আপনারা নির্মম নিঃশংস বর্বরচিত আচরণ করার মানুষ অপেক্ষা করুন না স্বল্প সময়ই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে এই ইউনুস বঙ্গের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগলো না যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন কিছু জ্ঞানপাঠীরাও তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে রক্ষা হবে না কোনো প্রশাসন কোনো পুলিশ কোনো সোয়াত বাহিনী কোনো ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না সে সময় খুব দূরে না বাঙালি জাগ্রত হন মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদ দুই লক্ষ মাবনের সংগ্রহ দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই হায়নাদের কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে দেশের আলামত ভালো না উত্তরার বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি নতুন মর নিচ্ছে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে একটি কহল নানান দিক থেকে নানান সন্দেহ সংশয় এই পরিস্থিতিতে সরকার সত্যি বেকায়দায় করেছে সরকারের দুর্বলতা স্পষ্ট হয়েছে সরকার এক কথায় কঠিন করেছে নিজে যার ফলে সরকার প্রধান উপদেষ্টা নিজে বাংলাদেশের গুরুত্বপূর্ণ চারটি রাজনৈতিক দলের সাথে জরুরি বৈঠক করেছে বৈঠক করছেন এই বৈঠক এই বৈঠকের খবর গণমাধ্যমে আসার সাথে সাথে এই বৈঠকের খবর নিয়ে তুলপা নানান প্রশ্ন হচ্ছে গণমাধ্যমের খবর প্রধান উপদেষ্টার সঙ্গে চার রাজনৈতিক দলের বৈঠক দর্শক এই বৈঠক কেন সাধারণত সরকার বেকায়দায় করলে যেহেতু সরকার সরকার মানে চার রাজনৈতিক দল বাংলাদেশের ডক্টর ইউনএসের সাথে বৈঠক করছে নেই অন্যান্য রাজনৈতিক দলের সমর্থনেই সরকারের শক্তি এই জন্যে বিপদে পড়লে সরকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে তাদেরকে ডাকে তাদের হেল্প চায় এই বৈঠক থেকে প্রমাণিত হয় যে সরকার আসলে বেকায়দায় আছে এবং দেশের পরিস্থিতি যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা করতে পারে নজিরবিহীন কোনো ঘটনা করতে পারে এই আশঙ্কা থেকেই সরকার জরুরি ভিত্তিতে চার রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে এবং এটা এতটাই ইমার্জেন্সি বৈঠক যে অন্যান্য দলদের আওতায় চারটা দলকে এই চারটা দল সিলেকশন নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন হোয়াট এভার প্রথম কথা হচ্ছে সরকার যে বেকায় দেয় তাতে কোনো সম্ভব কি কী বেকায় দেয় দেখেন সরকার নিজেদের মধ্যেই কিছু উদ্ভট কাজ নিজেরা করেছে যেমন প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে ত্রাণ সহায়তা চাওয়া হয়েছে চিকিৎসার জন্য টাকা চাওয়া হয়েছে আচ্ছা মানে এই বিষয়টা হয়তো আপনারা অনেকেই দেখছেন অনেকেই দেখেন নাই মানে সে পোস্টটা করার পরে কিছুক্ষণ পরেই দেখা যায় যে পোস্টটা ডিলিট করে দিয়েছে কয় ঘরে কয় ছোট লোকের ঘরে ছোট লোক তীব্র সমালোচনা হচ্ছে সরকারের কাছের লোকজনই ক্ষুব্ধ হয়েছে এটা কোনো কথা একশো দেড়শো মানুষ আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের চিকিৎসা দরকার এই সরকার সহায়তা চায় মানুষের কাছে কোন খয়রাতির জাতের খয়রাতি এতে সরকার গেছে যে সরকারের ভিতরে আরো বিপদ আছে টাকা পয়সা ঘাটতি ইত্যাদি অনেক সমস্যা আছে যেগুলো আমরা জানি না ফেসবুক পোস্ট ডিলিট করেছে আর যাই হোক না কেন একটা ধরনের চিন্তা মাথায় আসতে পারে তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ভিতরে ভিতরে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হাসিনা এমনিতেই ফোকলা করে দিয়ে গেছে কিন্তু আসলে সেখান থেকে আমরা তেমন কোনো উত্তরণ ভর্তি পারিনি একটা পর্যায়ে আমাদের রিজার্ভ প্রায় একদম তিন মাসের ব্যয় নির্বাহ আমদানি ব্যয় নির্বাহ করার মতো রিজার্ভ ছিল না মিথ্যা কথা বলে হাসিনা দেখিয়েছিল আসলে কি ওই অবস্থা থেকে কোনো কার্যকর উত্তরণ হয়েছে না কারণ এই সামান্য আওয়ামী লীগ ছাত্রলীগ আন্দোলনের মধ্যে ঢুকে পুলিশের উপর হামলা করছে বলে ঢুকে যাচ্ছে মালিস্টন কলেজ উপদেষ্টাদের অবরুদ্ধ করে রাখছে মানে একটা বিশৃঙ্খল অবস্থা এই এবং এটা রাতে আরো বাড়তে পারে ছাত্র এবং সরকার সংঘাত

চার দলের নিয়ন্ত্রণে থাকা দরকার বিএনপি জামাত মানে চরমনাই এনসিপি তাদের ছাত্র সংগঠন বৈষম্যদী ছাত্র আন্দোলন বা ছাত্র সংসদ ছাত্র শিবির ছাত্র ছাত্র আন্দোলন এরা সব জায়গায় নেতৃত্বে থাক এরা ছাত্রদের নিয়ন্ত্রণ করুক সরকার বিপদ মুক্ত থাকুক সরকার এই ধরনের একটা চিন্তা করছে যার ফলে এই ভুল বিশেষ করে ছাত্রদের যে আন্দোলনে সেই আন্দোলনে ছাত্রলীগের উস্কানি বা তাদের অনুপ্রবেশ এই জায়গাটা সরকারকে খুব ভাবাচ্ছে এবং আমিরে জামাত নিজে লাশ গুমের সন্দেহ প্রকাশ করেছেন এটা সত্যিকার অর্থে একটা বিপদ সরকারের জন্য আমিরা জামাত বলেছেন মৃত্যু যে সংখ্যা বলা হচ্ছে এটা বিশ্বাস করেন এর মানে এখানে অঘটন ঘটিয়েছে বলে আমিরা জামাত মনে করেন যদি বিস্তারিত আমিরা জামাত বলেনি তো এই জায়গায় প্রধান উপদেষ্টা আসলে কিছু করার নেই রাজনৈতিক দলগুলোর হেল্প চাওয়া চান আবার এর মধ্যে জুলাই সনদ দিতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে সেই সময় ঘনি আসছে আবার এই বিপদে যদি আন্দোলন আবার এই সরকারের যে দুর্বলতা কতটা মারাত্মক প্রকট এর আগে ফুটে উঠেছে স্বাভাবিক একটা জাতীয় শোক দিবসের দিন শুধু পরীক্ষা স্থগিত না টোটাল বাংলাদেশে সাধারণ ছুটি থাকা উচিত ছিল কিন্তু সরকার সেটা করতে পারেনি পরীক্ষা স্থগিত কত নাটক আমরা দেখেছি সরকার স্থগিত করতে যায় কিন্তু শিক্ষা সচিব স্থগিত করতে দেয় না এর মানে এই সরকার কি আসলে সরকার চালায় না এই কথিত আমরা চালায় এই প্রশ্ন উঠেছে এই জায়গায় সরকার কিন্তু নড়ে বসতে হয়েছে ওই শিক্ষা সচিবকে চ্যাক করতে হয়েছে এতদিন তিনি কেন ছিলেন উপদেষ্টার কথা মন্ত্রীরা বললে তো চোখ বুঝে শুনবেন সেটা যাই হোক না কেন কেতনা সেটা শুনতো না নিয়ে একটা পরিস্থিতিতে সরকার যার দর্শক শ্রোতা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখছেন আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে